এই উম্মতের সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবী, আর উম্মতের এই যাত্রা যখন থেকে শুরু হয়েছে, এই দুনিয়াতে উম্মতে মুহাম্মদী হিসাবে প্রথম যে ব্যক্তি আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছিলেন তিনি হচ্ছেন আপনার আমার মা সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা খাদিজাতুল কুবরা আস-সিদ্দিকা সালামুল্লাহি আলাইহা।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
আমাদের মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম ঈমান এনেছিলেন, প্রথম মুসলমান তিনি, আল্লাহর নবীর প্রথম স্ত্রী তিনি, প্রথম ভালোবাসা তিনি, ইসলাম এবং মুসলমানের প্রথম মা তিনি। এবং আমাদের জন্য তার জীবনটা এত বড় উদাহরণ যে আজকের যুগেও আমাদের নারীরা যদি খাদিজা তাইয়্যিবা তাহিরা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার জীবন থেকে সামান্যতম উদাহরণ নিতে পারে, সমাজ রাতারাতি পাল্টে যেতে বাধ্য। খাদিজা কে আসলে? দেখেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা আরবের ধনাঢ্য একজন নারী, এবং তিনি যখন একেবারে কম বয়সে ছিলেন তাকে তার নিজের নাম ধরে কেউ ডাকতো না, খাদিজা নামে কেউ ডাকতো না, তাকে ডাকতো তাহিরা, অর্থাৎ পবিত্র নারী। এতটুকু তার আখলাক ছিল, সবাই ডাকতো তাহিরা। তার কণ্ঠ, জবান, কথা বলার শক্তিটা খুব প্রখর ছিল, দেখতে অনিন্দ্য সুন্দরী, এবং তার দুইবার বিয়ে হয়েছিল। পঁচিশ বছর যাবার মধ্যেই তার দুইবার বিয়ে হয়েছিল, দুই বিয়ে থেকেই সন্তান হয়েছিলেন এবং দুই স্বামী ইন্তেকাল করেছেন। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা একে তো তার বাবার দিক থেকে, বিশেষ করে তার স্বামীদের দিক থেকে যে সম্পত্তি পেয়েছেন, তিনি আরবের সবচেয়ে ধনাঢ্য মহিলা হয়ে গেছেন তখন, সবচেয়ে ধনাঢ্য। তাকে সৌন্দর্যের দিক থেকে বলা হতো আমিরাতু কুরাইশ, কুরাইশদের রাজকন্যা। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে আল্লাহর রসুলের বিবাহের ঘটনা পুরোটা আমি আর খুলে বলছি না, লম্বা কাহিনী হয়ে যাবে। আমি শুধু বোঝাচ্ছি ইসলামে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কিরকম ছিলেন। দেখেন, আজকের এই মাহফিলে কোনো নারী উপস্থিত নাই, সব পুরুষরা উপস্থিত, কিন্তু হয়তো ভিডিও ক্যামেরার মাধ্যমে রেকর্ড করা হচ্ছে, কালকে কোনো বোন কোনো মায়ের কাছেও এই কথাগুলো যাবে। আল্লাহর নবী আমাদের জন্য আদর্শ, কিন্তু মহিলাদের জীবনে এমন কিছু বিষয় থাকে যেখানে আল্লাহর রসুল সরাসরি আদর্শ হওয়া সম্ভব নয়, যেহেতু তিনি একজন পুরুষ, তাই না? এজন্য আল্লাহ পাক তার স্ত্রীদেরকে আমাদের মা বানিয়ে দিয়েছেন এবং আমাদের নারীদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেছেন যখন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স প্রায় চল্লিশ বছর, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হচ্ছে পঁচিশ বছর। ওই সময় বিয়ে হয়েছে। বিয়েটি পড়িয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল। তিনি যদিও চাচাতো ভাই, কিন্তু বয়সে তিনি প্রায় খাদিজার বাবার সমান, কারণ বয়সের অনেক পার্থক্য। তিনি বড় একজন আলিম ছিলেন। তো বিয়ে হয়েছে, এরপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই বিয়ের মাধ্যমে আল্লাহর নবীকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে মেহেরবানি করেছেন, ওই মেহেরবানির কথা আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, হে নবী, আমি আপনাকে পেয়েছি রিক্তহস্ত অবস্থায়, আর আমি আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিয়েছি। আর ওই ধনী বানা বানিয়েছেন আল্লাহ, আর ওয়াসিলা হিসাবে আল্লাহ ব্যবহার করেছেন আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখতেও সুন্দর, ধনাঢ্য মহিলা, এবং তার আগের দুই বিয়ের সন্তানরা আল্লাহর রসুলের ঘরে চলে এসেছেন এবং জীবনভর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিজের সন্তানের মতো লালন পালন করে মানুষ করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার অবদান ইসলামে কি রকম? জাস্ট একজন মাক্কি সাহাবীর কথা আমি বলছি বোঝানোর জন্য, ইচ্ছা করে নারীদের কথা বলছি যেহেতু নারীদের কথা কম বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর হলো, তখন থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু অভিজ্ঞতা যেগুলো তিনি আগে কখনো দেখেন নাই। অভিজ্ঞতার মধ্যে একটি হচ্ছে, তিনি রাতে কিছু স্বপ্ন দেখতেন, যে স্বপ্ন দেখতেন সকালে হুবহু বাস্তব হয়ে যেত। দুই নম্বর, হাঁটার সময় বিভিন্ন পাথর থেকে সালাম আসতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বাস আর কিছু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেন যে কি হচ্ছে আশেপাশে, এগুলা এগুলো কি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করাচ্ছেন নবুয়তের এই বিরাট দায়িত্ব পালনের জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আস্তে আস্তে খালওয়াত, একা থাকা পছন্দ করতে শুরু করলেন। শহর থেকে একটু বের হয়ে একটু দূরে একটা পাহাড় আছে, বর্তমানে ওই পাহাড়কে জাবালে নূর বলা হয়। ওই পাহাড়ে হেরা গুহা নামে একটা গুহা আছে, ওই গুহায় গিয়ে তিনি বসে থাকতেন, দীর্ঘক্ষণ চিন্তা করতেন যে মানুষকে কিভাবে হেদায়েত দেওয়া যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে চিন্তা ফিকির করার ক্ষমতা দিয়েছিলেন। ওই চিন্তা ফিকির করার সময় একদিন কেউ একজন ওই গুহার মধ্যে আসলেন এবং এসে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মা আনা বিকারি, আমি তো পড়ুয়া নই। আরবে এরকম পড়ার কালচারও ছিল না। আরবের লোকেরা মুখস্থ বিদ্যায় পারদর্শী, এরা সব মুখস্থ করে রাখত। প্রত্যেকটা মানুষের বংশ নসব নানা তাদের মুখস্থ, মানুষের বংশ তারা উটের বংশ মুখস্থ করে রাখতো, কোন উটের বাপকে, ওই দাদাকে, চাচাকে, সব মুখস্থ ছিল। আল্লাহ এদেরকে এরকম জেহেন দিয়েছিলেন। কিন্তু দেখে দেখে লেখা এবং পড়ার অভ্যাস কালচারটা আরবে ছিল না। তখন ওই যে ব্যক্তি এসেছেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আবার বললেন ইকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন মা আনা বিকারি, আমি তো পড়ুয়া নই। আবার তিনি জড়িয়ে ধরলেন, আবার ছাড়লেন, আবার বললেন। তৃতীয়বার আল্লাহর রাসূল জবাব দিলেন আমি তো পড়ুয়া নই। তিন নম্বর বার উনি জড়িয়ে ধরলেন, ধরে জুড়ে করে একটা চিপা দিয়ে ছেড়ে দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করার সিলসিলা শুরু করে দিলেন। আচ্ছা, এই অভিজ্ঞতাও আল্লাহর নবীর জন্য অনেকটা নতুন নতুন অভিজ্ঞতা, যে কোনো মানুষ অপ্রস্তুত হয়ে যাওয়া স্বাভাবিক। তিনি দৌড়ে নেমে আসলেন পাহাড় থেকে এবং আসলেন কার কাছে? সাহারা একমাত্র ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এসে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে গরম কাপড় দিয়ে চাদর দিয়ে ঢেকে দাও। আল্লাহ নবী কাঁপছিলেন। যখন একটু সদ্বিত ফিরে পেলেন তখন বললেন লাকাদ খাশিতু আলা নাফসি, আমি নিজের প্রাণের ব্যাপারে ভয় পাচ্ছি।
কারণ হয়তো কোনো একটা জিন আমাকে ধ্বংস করতে চাইছে বা কোনো একটা কিছু হতে পারে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখনও জানেন না ঘটনা কি, জানার তো কোনো সুযোগও নাই। তবে তিনি বড় বুদ্ধিমান, তিনি বললেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আমি আল্লাহর কসম করে বলছি, যাই হোক না কেন আল্লাহ কখনো আপনার কোনো ক্ষতি হতে দেবেন না। কি জন্য? কারণ আপনার মধ্যে গুণ আছে। কি গুণ? ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার সম্পর্ককে খেয়াল করেন। ওয়া তাহমিলুল কাল্লা, দুর্বলের বোঝা আপনি বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুম, অসহায় নিঃস্ব মানুষকে আপনি যোগান দেন। ওয়া তুকরিদ দাইফ, মেহমানকে আপনি সম্মান করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, প্রত্যেক যাচনাকারীর হাতে আপনি পরিপূর্ণ করে দেন মাল দিয়ে। এই যে গুণ আছে আপনার, জানি না কি হয়েছে ওইখানে, ওই গুণগুলোর কারণে আমি আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ আপনার কোনো ক্ষতি হতে দেবেন না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলেন যে এই ঘটনার ব্যাখ্যা যদি কেউ দিতে পারেন, আমার ভাই ওয়ারাকা ইবনে নওফেল দিতে পারেন। অনেক পণ্ডিত মানুষ, বৃদ্ধ হয়ে গেছেন, বয়স নব্বইয়ের উপরে। আচ্ছা, ওয়ারাকা ইবনে নওফেল সব ঘটনা শুনে বললেন, যদি সত্য হয়ে থাকে তাহলে তোমার কাছে যিনি এসেছেন উনি আল্লাহর ফেরেশতা, আর তুমি হচ্ছ নবী আখিরুজ জামান। আর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি তোমাকে এমন সাহায্য করব, নাসরাম মুআজ্জারা, এমন সাহায্য করব পদে পদে যখন তুমি বিপদে পড়বে আমি তোমাকে ঢাল হয়ে সাহায্য করব। কিন্তু ওয়ারাকা ইবনে নওফেল মাত্র দুই সপ্তাহ পরে ইন্তেকাল করলেন, তিনি আর সুযোগই পান নাই। কিন্তু ওই যে নাসরাম মুআজ্জারা, সাহায্য করার ওয়াদা, ওই ওয়াদা পদে পদে আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা পূর্ণ করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সম্পদ ছিল, আরবে তাকে বলা হতো সাইয়্যিদাতু নিসাইল কুরাইশ, বলা হতো যে আমিরাতু কুরাইশ, কুরাইশদের আমিরা। আর সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা মাত্র কয়েক বছরের মধ্যে কপর্দক শূন্য, হাতে কিচ্ছু নাই, ইসলামের জন্য আল্লাহর নবীর জন্য সব কিছু বিলিয়ে দিয়েছেন, সব কিছু। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেন, আপনার কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছু গরিব বাচ্চা দেখে এসেছে, হাতে খাবারটা পর্যন্ত নাই, মায়েরা, মায়েরা কাঁদছে, মক্কার ঠিক বাইরে বেদুইন একটা কাবিলা, যদি আমার হাতে কিছু থাকতো আমি আজকে দিয়ে আসতাম। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি বেরিয়ে যান, গিয়ে মক্কার অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি আর অমুক ব্যক্তিকে নিয়ে আসুন। তিনজনের নাম বললেন, একটু বড় সাইজের। ওরা আসতে আসতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের সমস্ত সম্পত্তির একটা হিসাব করে ফেললেন এবং ওদেরকে সাক্ষী রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সমস্ত সম্পত্তির মালিক বানিয়ে দিলেন। এই হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি যা সহ্য করেছেন কেউ সহ্য করে নাই। তার সামনে তার পুত্ররা একে একে ইন্তেকাল করেছেন। আল্লাহ প্রথম পুত্র দিয়েছিলেন কাসিম, কাসিমও ইন্তেকাল করলেন। দুই নম্বর পুত্র আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। আর আব্দুল্লাহ ইন্তেকাল যখন করেছেন, দুধের বাচ্চা, আল্লাহ নবীর দুই নম্বর পুত্র, তখন মক্কার মানুষ, মক্কার কাফিররা আনন্দ মিছিল করেছে, বলেছে কাদ বুতিরা মোহাম্মদ, মোহাম্মদ নির্বংশ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তারা মনে করেছিল যে পুত্র সন্তান যেহেতু নাই, আল্লাহর নবীর নাম নেওয়ার মতো মনে হয় কেউ দুনিয়াতে বাকি থাকবে না। তারা যদি আজকে দেখতো যে দুনিয়াতে এরকম একশো নব্বই কোটি মুসলমান বাকি আছে যারা আল্লাহর নবীর জন্য প্রাণটাও কুরবান করতে পিছপা হবে না ইনশাআল্লাহ।
কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন শুনেছেন যে আল্লাহর রাসূলের আপন চাচা আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী ওই জাহান্নামী মহিলা উম্মে জামিল, এরা খাদিজা রাদিয়াল্লাহু আনহার পুত্র ইন্তেকালের এই দুঃখের মধ্যে তারা টিটকারি ফাজলামি করতেছে। একজন মায়ের জন্য এটা কত কষ্টের বিষয়। ওই সময় আল্লাহ পাক তাকে সবর দিয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে। সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমি তার জীবন বলতে গেলে পুরো এক ওয়াজ চলে যাবে, আমি সংক্ষিপ্ত করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবনের সবচেয়ে কঠিন সময় এসেছিল নবুয়তের প্রায় সপ্তম বা অষ্টম বছর। তিন বছরের জন্য মক্কার কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো বনু হাশিম যে খানদান, আল্লাহ নবীর পুরো খানদানকে সামাজিক এবং আর্থিকভাবে বয়কট করে রেখেছিল। না কোনো বিয়ে শাদী তারা করত, না মক্কায় থাকতে দিত, না বাজারে কোনো সম্পদ বিক্রি করতে দিত, না কিছু কিনতে দিত। এবার এরকম সামাজিক বয়কট হয়ে গেলে আপনি যাবেন কোথায়? বাধ্য হয়ে পুরো বনু হাশিম খানদান, আল্লাহ নবীর পুরো খানদান, দাদার পুরো খানদান চলে গেলেন মক্কা শহরের একটু বাইরে শিয়াবে আবু তালিব একটা জায়গা, ওই জায়গায় ওই জায়গায় খাদিজা রাদিয়াল্লাহু আনহার উপর যে মুসিবত গিয়েছে, ইমাম সুহাইলি লিখেছেন ওই তিনটা বছর যে বয়কটের মধ্যে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, প্রায় দিন তার ভাগনা হাকিম ইবনে হিজাম, উনি পরে ইসলাম কবুল করেছেন, উনার মাধ্যমে লুকিয়ে একটু খাবার আনতেন তাদের ওই বয়কটের জায়গায়, এবং খাবারগুলো নিজে খেতেন না, আল্লাহর নবীর পুরো খানদানের মধ্যে খাবারগুলো বন্টন করে দিতেন। আর ওই সময় তার খাবার কি ছিল? তিনটা বছর খাদিজা রাদিয়াল্লাহু আনহার মূল খাবার ছিল ঘাস এবং পাতা সিদ্ধ করে খাওয়া হতো। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন প্রায় বাষট্টি বছর। বাষট্টি বছর মহিলা বয়সের একজন মহিলার শরীর কি এটা সহ্য করতে পারবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন যে আমার সামনে খাদিজা, she is deteriorating, তার স্বাস্থ্য খারাপ হচ্ছে আস্তে আস্তে। সেই খাদিজা যাকে আমি আমিরাতু কুরাইশ হিসাবে পেয়েছিলাম, আর আজকে আমার উপর ঈমান আনার কারণে খাদিজার এই অবস্থা। সেই খাদিজা প্রত্যেকবার যখন আমার চোখে পানি এসেছে খাদিজা মুছে দিয়েছেন। প্রত্যেকবার যখন আমি আমি কাঁপতে কাঁপতে এসেছি খাদিজা আমাকে জড়িয়ে ধরেছেন। এমনকি ওহী নাজিল, প্রথমবার ওহী নাজিল হওয়ার পরে কিছুদিন ওহী নাজিল হওয়া বন্ধ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পেরেশান হয়ে গিয়েছিলেন যে ওহী নাজিল হওয়া বন্ধ হলো কেন। আর ওই সময় তিনি হেরা গুহার আশেপাশে গিয়ে মাঝে মধ্যে চক্কর দিতেন, আর প্রায় সময় শুনতেন কেউ একজন তার কাছে এসেছেন এবং এসে শুধু একটা কথা বলতেন, বলতেন ইয়া মুহাম্মদ ইন্নাকা লারাসূলুল্লাহি হাক্কুন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সত্য সত্যই আল্লাহর রাসূল। শেষ, আর কোনো কথা নাই, গায়েব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটু পেরেশান হলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওই জায়গায়ও নিজের প্রজ্ঞা, নিজের হিকমত প্রদর্শন করেছেন। বলেছেন ফাইজা জাউকা সাহিবুকা হাযা ফাআখবিরনি, আপনার ওই ব্যক্তি যদি আরেকবার আসেন আমাকে বলবেন। তো উনি আরেকবার যখন আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খাদিজা, যিনি আসার কথা তিনি এসেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ডান পাশে বসালেন, বসিয়ে জিজ্ঞেস করলেন, আতারা, দেখতে পাচ্ছেন তাকে এখনো? আল্লাহ নবী বলেন, হ্যাঁ দেখতে পাচ্ছি, এখনো তিনি আছেন সামনে। খাদিজা দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহ নবী দেখতে পাচ্ছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের বাম পাশে বসালেন, বসিয়ে বললেন, আতারা, এখনো দেখতে পাচ্ছেন? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা পেছন থেকে আল্লাহর রাসূলকে একটু জড়িয়ে ধরে নিজের মাথার কাপড়টা একটু ফেলে দিলেন, জিজ্ঞেস করলেন, আতারা, দেখতে পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, আর দেখতে পাচ্ছি না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, উসবুত ফাইন্নাহু মালাকুন ওয়া লাইসা বিশাইতান, নিশ্চিত থাকুন যিনি এসেছেন তিনি আল্লাহর ফেরেশতা, তিনি কোনো শয়তান নয়। আপনি মনে করতে পারেন এত বুদ্ধি কিভাবে তিনি চিন্তা করলেন? চিন্তা করলেন এভাবে, খাদিজা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করেছেন শয়তানের হায়া নাই, ফেরেশতার হায়া আছে। এখন একজন মহিলা মাথার কাপড় ফেলে দিয়েছেন, স্বামীর পাশে বসে আছেন, এই জায়গায় ফেরেশতা থাকবেন না। এই হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি শুধু মুখে মুখে কথা বলেন নাই, তিনি প্রথম ব্যক্তি যিনি আল্লাহর রাসূলের সাথে নামাজ আদায় করেছেন। তিনি প্রথম ব্যক্তি যিনি আমার নবীর প্রতি ঈমান ঈমান কবুল করেছেন। যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরুই হয় নাই, খাদিজা তখন থেকে মুসলমান রাদিয়াল্লাহু আনহা। তবে ওই তিন বছরের বয়কটে তার স্বাস্থ্যটা এত খারাপ হয়ে গিয়েছিল, শরীর প্রায় পঁয়ষট্টি বছর হয়ে গেছে যখন বয়কট শেষ হয়েছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাযিহি খাদিজাতু কাদ আতাত মাআহা ইনাউন ফীহি ইদামুন আও তুআমুন আও শারাব। ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী খাদিজা কিছুক্ষণের মধ্যে আপনার ঘরে ঢুকবেন। তিনি রান্নাঘর থেকে রওনা দিয়েছেন, তার হাতের মধ্যে একটা পেয়ালা, ওই পেয়ালার মধ্যে কিছু খাদ্য বা পানীয় আছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে জানাচ্ছেন, একটু পরে আপনার স্ত্রী খাদিজা আপনার ঘরে আসবেন। ফাইজা হিয়া আতাতকা, যখন তিনি আসবেন, ফাকরাহা ফাকরা আলাইহা সালামু মির রাব্বিহা ওয়া মিন্নি, হে আল্লাহর নবী, আপনার স্ত্রী খাদিজাকে জানিয়ে দেবেন তার রব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে সালাম জানিয়েছেন, এবং ইয়া রাসূলুল্লাহ জানিয়ে দেবেন যে আমি জিবরাইলও তাকে সালাম জানিয়েছি। ওয়া আবশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিনাল কাসাব, তাকে সুসংবাদ দেবেন আল্লাহ তার জন্য জান্নাতে মণিমুক্তার একটা প্রাসাদ রেডি করে রেখেছেন। লা সাখাবা ফিহি ওয়ালা নাসাব, এখানে কোনো সুরগুল চিৎকার চেঁচামেচি নাই, আর এখানে কোনো বিশৃঙ্খলাও নাই। ওলামা কেরাম বলেছেন যে এর দ্বারা দুইটা অর্থ বোঝা যায়। একটা হচ্ছে কেন জান্নাতে খাদিজার প্রাসাদে কোনো সুরগুল চিৎকার চেঁচামেচি নাই, কারণ তিনি জীবনে কখনো আল্লাহ নবীর উপর কথা উঁচু করে কথা বলেন নাই। দুই নম্বর, কেন বিশৃঙ্খলা নাই? কারণ যত বিশৃঙ্খলা সব তো তিনি মক্কায় সহ্য করে গিয়েছেন, জান্নাতের কেন বিশৃঙ্খলা হবে? আর দুই নম্বর, এখান থেকে বোঝা যায় আল্লাহ নবীও বুঝতে পেরেছিলেন যে খাদিজার সময়টা শেষ হয়ে গেছে, কারণ জান্নাতের সুসংবাদ আপনি কখন পাবেন? মৃত্যুর আগেই তো। খাদিজা আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা, জিব্রাইল এখানে আছেন, জিব্রাইল সংবাদ নিয়ে এসেছেন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাকে সালাম জানিয়েছেন, আর জিব্রাইলও সালাম জানিয়েছেন তোমাকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ফাইন্নাল্লাহা আসসালাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজেই আসসালাম, ওয়া আলা জিবরিলু আসসালাম, এবং জিবরাইলের উপর সালাম, ওয়া আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালামুন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতিও সালাম, রহমত, বরকত বর্ষিত হোক। কিছুদিন পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন রমজান মাসে। তখনও রমজানের রোজা ফরজ হয় নাই, তখনও কাফন দাফনের কোনো ইসলামে কোনো নিয়মও আসে নাই, একবারে প্রথম দিকে, এখনো আল্লাহ নবী মক্কায়, সব নিয়ম কানুন তো এসেছে মদিনায় যাওয়ার পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পেয়েছি কিতাবের মধ্যে, নিজের হাতে করে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে কবর শরীফে রেখেছেন, কবর জান্নাতুল মুআল্লায়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে কখনো ভুলতে পারেন না, কখনো না। এমনকি তেপ্পান্ন বছর বায়ান্ন বছর পর্যন্ত আল্লাহর নবীর বয়স হওয়া পর্যন্ত তিনি খাদিজার সাথে, শুধু খাদিজার সাথে সংসার করেছেন, অন্য কোনো স্ত্রীকে বিবাহ করেন নাই। যতদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটিও বিবাহ করেন নাই। আরেকটি, ওটা আরবে খুব অদ্ভুত বিষয়, আরবে এমনিতেই পুরুষদের আট নয় জন স্ত্রী থাকতো, কারণ দুইটা কারণে, আরবে নারীদের সঙ্গে এমনিই বেশি, এখনো বেশি রেশিও পুরুষের তুলনায়। আর দুই নম্বর হচ্ছে আরবের জাহিলি আরবে মানুষজন কথায় কথায় যুদ্ধ করত, তো যুদ্ধ করলে যুদ্ধে মরত কারা, পুরুষ না নারী? পুরুষ। তো মহিলারা হয়ে যেত বিধবা, এই জন্য বহু বিবাহের প্রচলনটা খুব বেশি ছিল। ইসলাম এসে কমিয়ে সর্বোচ্চ চার পর্যন্ত নিয়ে এসেছে, আগে ছিল আট নয় দশ এগারো স্ত্রী কারো ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বয়স একান্ন বা বাহান্ন পর্যন্ত অন্য কোনো নারীকে বিবাহ করেন নাই। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক এইরকম হয়ে গিয়েছিল, মাসের পর মাস আল্লাহর নবীর চেহারা মুবারকের মধ্যে কোনো হাসি দেখা যায় নাই। এরপরে এক আরবের মধ্যে এক মহিলা, খুব বিজ্ঞ এক মহিলা, তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনারও তো সন্তানাদি আছেন, এদের জন্য হলেও একজন বিবাহ করা দরকার আপনার ঘরকে দেখার জন্য। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন আরেকজন মহিলাকে, তার নাম ছিল সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু আনহা, আমাদের দ্বিতীয় মা। এরপরে বিয়ে করেছেন আয়েশা বিনতে আবু বকর সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে। আচ্ছা যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন তার এরকম কেটেছে, যখনই ঘরে ভালো কোনো খাবার, বিশেষ করে গোশত জবাই হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোশতের একটা অংশ খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে যারা মহব্বত করতেন ওদের ঘরে পাঠিয়ে দিতেন। কারণ ওরা বিশেষ করে খাদিজা রাদিয়াল্লাহু আনহার একজন বোন ছিলেন, তার নাম ছিল হালা। হালা, ওই হালা রাদিয়াল্লাহু আনহু উনিও ইসলাম কবুল করেছিলেন। তো হালা যিনি, তার কণ্ঠ ছিল একবারে খাদিজার মতো। তাই তিনি ঘরে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেন মনে হয় খাদিজার কণ্ঠ আমি শুনতে পাচ্ছি। তাই মাঝে মধ্যে যখন হালার কণ্ঠ শুনতেন আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা কুন হালা, আল্লাহুম্মা কুন হালা, আল্লাহ হালা যেন হয়ে যায়। তো দেখেন দেখতেন হালা এসেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার বোন। আল্লাহ নবী দীর্ঘক্ষণ গল্প করতেন যে খাদিজার একটা কণ্ঠের ইয়ে তোমার সাদৃশ্য তোমার মধ্যে পাওয়া যায়। এমনকি একবার তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার এত মহব্বত ওই বৃদ্ধা মহিলা মহিলার প্রতি, আল্লাহ আপনাকে কি এর থেকে ভালো স্ত্রী দেন নাই? আমাদের মতো স্ত্রী আল্লাহ আপনাকে দিয়েছেন, আর আপনার এখনো পর্যন্ত ওই কুরাইশ বংশের ওই বৃদ্ধা মহিলার প্রতি আপনার এত মহব্বত।
খাদিজার চাইতে ভালো স্ত্রীকে আল্লাহ আপনাকে দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বকা দেন নাই, শুধু বলেছেন আয়েশা, খাদিজার মতো ভালো মহিলা আল্লাহ আমাকে আর দেন নাই। সত্য কথাই তুমি বলেছ। যখন প্রত্যেকটা মানুষ আমাকে মিথ্যাবাদী বলেছে, খাদিজা আমাকে সত্যবাদী বলেছেন। প্রত্যেকটা মানুষ আমাকে কাজ্জাব বলে আমার প্রতি ঈমান আনে নাই, একমাত্র খাদিজা আমার প্রতি প্রথমে ঈমান এনেছেন, কোনো কিছু চিন্তা করা ছাড়া। খাদিজার মাধ্যমে আমার পরিবার হয়েছে, সংসার হয়েছে, খাদিজার মাধ্যমে আল্লাহ আমাকে বাচ্চা দিয়েছেন। আর খাদিজা শুধু মুখে মুখে কথা বলেন নাই, সমস্ত সম্পত্তি আমার জন্য খাদিজা লুটিয়ে দিয়েছেন। এইভাবে খাদিজা দুনিয়া থেকে চলে গেছেন। আয়েশা, ওয়াল্লাহি ইন্নী কাদ রুজিকতু হুব্বাহা, খাদিজার মহব্বতকে আল্লাহ আমাকে রিজিক হিসাবে দিয়ে দিয়েছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে এক সন্তান ছাড়া বাকি সবাই খাদিজা রাদিয়াল্লাহু আনহার পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার মেয়ে, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা, তিন পুত্র কাসিম, আব্দুল্লাহ, ইব্রাহিম। একমাত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ছাড়া বাকি ছয় পুত্র কন্যার মা হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছেন, তো মক্কা বিজয় করার পরে তো সবাই এখন আল্লাহর নবীকে কাছে পেতে চায়, কারণ তিনি তো এখন বিজয়ী হয়ে গেছে, তাই না? তো আগে যারা মক্কা শরীফে থাকতেই দেয় নাই, যাদের কারণে হিজরত করা লেগেছে, এরাই এখন বলছে আইনা তানজিলু ইয়া রাসূলুল্লাহ, আইনা তানজিলু, কোন জায়গায় উঠবেন আপনি, কোন ঘরে নামবেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল হুজ্জুন, হুজ্জুন এলাকায়। হুজ্জুন এলাকায় কি? হুজ্জুন এলাকায় হচ্ছে জান্নাতুল মুআল্লা, সেই কবরস্থান, যে কবরস্থানে মক্কার মানুষকে দাফন করা হয়। আল্লাহর রাসূল ওইখানে চলে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবরের পাশে তাঁবুটা নিয়ে ওইখানে কয়েকদিন থাকলেন। এই হচ্ছে ইসলামে খাদিজা আর খাদিজার ইসলাম। এবার চিন্তা করে দেখুন, আমারও এই একটা সৌভাগ্য, আমি বারবার একাধিকবার আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার জিয়ারত করার তৌফিক হয়েছে মক্কা শরীফে, এবং প্রত্যেকবার দাঁড়িয়ে আমি বলেছি, বুঝ হওয়ার পরে যতবার গিয়েছি দাঁড়িয়ে আমি বলেছি যে মা, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর রসুলের জন্য আপনার যে অবদান, এই অবদানের কোনো বদলা দুনিয়াতে দেওয়া সম্ভব নয়। আমরা দোয়া করি পুরো উম্মতে মুহাম্মদের পক্ষ থেকে আল্লাহ যেন আপনাকে জাযায়ে খায়ের দান করুন।